লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সবার কি মুখস্থ হয়েছে?
জি।
শুনান।
লা
যিনি বলবেন হুজুর আমার মুখস্থ হয় নাই, আমার আরেকবার শিখিয়ে দেন, তারা একশো টাকা বকশিস দেব। শেষ, সময় শেষ। হাত তুলে বললে তো কিন্তু দেওয়া আমি সময় দিছি,
সামান্য সীমিত।
সাময়িক সময়ের জন্য অফার। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই কালেমাটা একশো বার পড়ে, আল্লাহ তাআলা তাকে এক নম্বরে দশটা গোলাম আজাদের নেকি দিবেন, দুই নম্বরে একশোটা হাসানা দিবেন, তিন নম্বরে একশোটা গুনাহ মুছে দিবেন, চার নম্বরে ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তাকে শয়তান থেকে হেফাজত করবেন, পাঁচ নম্বরে তার চেয়ে উত্তম নেকি নিয়ে হাশরের ময়দানে আর কেউ উঠবে না। কি কে পড়বেন? হাত তোলেন না, যিনি পড়বেন না হাত তোলেন না, বুঝে শুনে হাত তোলেন। ইনশাআল্লাহ। প্রতিদিন কতবার? একশো বার। কতবার? কতবার? লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহলে একশোটা নেকি দিবে, একশোটা গুনাহ মাফ করবে। তাহলে বোঝা গেছে এটাও তো ইস্তেগফারের কালিমা।
জি।
আচ্ছা, ডেইলি যদি একশোটা গুনাহ মাফ করে, এই লোকের আর গুনাহ থাকে?
জি না। জিনিসটা সাফ।
রেজিস্টার কি পরিমাণ সাফ হবে? আরে আলহামদুলিল্লাহ ডেইলি একশোটা গুনাহ হয়নি, হয় না।
জি না।
আর যারা ফেসবুকে ছবি চায় তাকেও হয়তো কিছুটা কি কি যারা ফেসবুকে ছবি চায় না তাদের একশো হয় না। আর যাদের ফেসবুকে ছবি চায় তাদের প্রতি সেকেন্ডে সেকেন্ডে হয়।
জি।
কি যারা ফেসবুকে ছবি দেখে প্রতি টানে টানে হয়, প্রতি কি টানে টানে। আল্লাহ হেফাজত করো।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরিক নাই, তিনি একা, তার কোনো শরিক নাই। বাদশাহী শুধুই তার, প্রশংসা শুধুই তার, ক্ষমতা শুধুই তার।
সুবহানাল্লাহ।
আচ্ছা, বাদশাহী যদি শুধুই তার হয়, আমার সাড়ে তিন হাতের মানুষটাকে পালতে তার কি কি লাগবে? প্রশংসা যদি শুধুই তার হয়, আমাকে প্রশংসিত করতে তার কতক্ষণ লাগবে? আর ক্ষমতা যদি শুধুই তার হয়, তাহলে আমাকে আমাকে মাফ করে দিতে তার কি কি অসুবিধা? সুবহানাল্লাহ বলেন না। তাহলে এই কালেমাটার মধ্যে কি কি আছে? তাওহীদ, তাওহীদও আছে, ইস্তিগফারও আছে, তাওহীদও আছে।
ইস্তিগফার আছে
আল্লাহ পড়বো তো?
ইনশাআল্লাহ।
কখন পড়বেন? দিন রাত, দিন রাতে মিলে একশো বার। আর প্রতি পাঁচ নামাজের পরে, প্রতি নামাজের পরে দশ বার দশ বার, প্রতি নামাজের পরে দশ বার দশ বার কি
প্রতি নামাজের পর দশ বার দশ বার।
ওয়াহদানিয়তের স্বীকৃতি, আল্লাহ তাআলার ক্ষমতার স্বীকৃতি, আল্লাহ তাআলার প্রশংসার স্বীকৃতি, আল্লাহ তাআলার রুবুবিয়তের স্বীকৃতি, আল্লাহ তাআলার উলুহিয়তের স্বীকৃতি, তাওহীদে খালেসের স্বীকৃতি।
সুবহানাল্লাহ।
কি ভালো পড়বো তো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। আল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি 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 ওয়া বিহামদিহি।
বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া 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 বিহামদিহি। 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 সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 হামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, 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 সুবহানাল্লাহিল আযীম। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই মজলিসে কি এমন মানুষ নাই যিনি জীবনে আজকে প্রথমবার একশো বার পড়েছেন? আচ্ছা আচ্ছা, দিব আল্লাহ জান্নাতে ইনশাআল্লাহ। কি হবে? কারণ মনে হইতে পারে একটা শব্দ এতবার বলে কেন? আমি বলি ওরা এত একটা শব্দ এতবার বলে কেন? কি শব্দটা বললেও দোষ হবে, এই জন্য বলছি না।
হ্যাঁ, একটা শব্দ জীবনে তারা কত কোটিবার বলছে। ইউটিউব বন্ধ হলে পরে এই শব্দ বলবো, এখন বলবো না। এগুলো যখন বন্ধ হবে তখন এই শব্দটা বলবো, এর আগে বলবো না। কোটি কোটি বার জীবনে এই শব্দ বলছে, এক কোটি বার বললে এক আনার সওয়াব নাই, আর এটা একবার পড়লে আসমান জমিন নেকি দ্বারা ভরে দেয়। আমি বেকুব দেখে একশো বার বলছি, আমি বেকুব দেখে একশো বার বলছি, আমি বুঝি নাই দেখে একশো বার বলছি। যদি বুঝতাম তো এক কোটি বার বলতাম। আমার যে বিশ্বাস হয় নাই এজন্য আমি একশো বার পড়ছি, যদি বিশ্বাস হইতো তো এক কোটি বার পড়তাম। বন্ধুরা আসলে বলতাম, দোস্ত তুমিও পড়ো আমিও পড়ি। হযরত নানুপুরি রহমতুল্লাহের কাছে যে বসতো সে তসবিহ শুরু করে দিত। কত শতবার দেখছি আল্লাহর বান্দাকে, যে গেছে তসবিহটা পকেট থেকে বাইর করে শুরু করছে, সামনে যেই বসছে সে তসবিহওয়ালা হয়ে গেছে। যে হযরত নানুপুরীকে ভালোবাসার চোখে একবার দেখছে সে তসবিহওয়ালা হয়ে গেছে। কি হযরত নানুপুরীকে সামনে যে একবার বসছে জীবনে একবার, সে জিকিরওয়ালা হয়ে গেছে। আমরা ওয়াজওয়ালা হয়েছি, জিকিরওয়ালা হই নাই। ওয়াজওয়ালাও হই নাই, আওয়াজওয়ালা হয়েছি। আওয়াজ, আমি কিওয়ালা? আওয়াজওয়ালা। আমি কিওয়ালা? আমি হইলাম আওয়াজওয়ালা। আমার সাহেব, আমার সাহেব মুর্শিদ নানুপুরি ছিলেন ওয়াজওয়ালা। আর এরা শুধু ওয়াজওয়ালা ছিল না, এদের দেখাও ছিল ওয়াজ, এদের খামোশি ছিল ওয়াজ। চুপ থাকতো এটাও হয়ে যেত ওয়াজ। চুপ থাকতো এটাও হয়ে যেত কি? এটাও হয়ে যেত ওয়াজ। এজন্য জিকিরওয়ালা বলেন, পানওয়ালা তো বললেন, জিকিরওয়ালা কবে বলবেন? পানওয়ালা বললেন, জিকিরওয়ালা কবে বললেন? চাওয়ালা তো বললেন, জিকিরওয়ালা কবে বললেন? ব্যবসাওয়ালা তো বললেন, জিকিরওয়ালা কবে বলবেন? আরে কথা কয় না রে। চাকরিওয়ালা তো বললেন, জিকিরওয়ালা কবে বললেন? জিকিরওয়ালা কবে হবেন? জিকিরওয়ালা। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো জিকির, জিকিরের জন্য দিলটা নরম করার এখনো কি সময় হয় নাই? আর কবে বলবা? আর কবে হবা? আলাম ইয়ানি, আর কবে হবা? আর কবে হবা? আর কবে হবা জিকিরওয়ালা? আর কবে হবা? এখন তো মানুষ বলে ব্যবসাওয়ালা, এখন মানুষ বলে ওয়াজওয়ালা, আর কবে আমাকে বলবে জিকিরওয়ালা? জিকিরওয়ালা কবে বলবে জিকিরওয়ালা? বলেন না, জিকিরওয়ালা কবে বলবে? হ্যাঁ, জিকিরওয়ালা না পানওয়ালা?
চাওয়ালা না পানওয়ালা? বক্তারা যে পরিমাণ চায়ের পিছনে সময় নষ্ট করে, এই পরিমাণ চায়ের পিছনে সময় নষ্ট না করে যদি জিকির করত। আমিও ছোটখাটো একটা বক্তা, আমি ছোটখাটো একটা কি বক্তা। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাস কাবীরা। আল্লাহ আমাকে আমার নাগাহে আমার দৃষ্টিতে ছোট বানায় দাও। কি বানায় দাও? আল্লাহ আমার দৃষ্টিতে আমাকে ছোট বানিয়ে দাও। আল্লাহ আমার দৃষ্টিতে আমাকে ছোট বানিয়ে দাও, উম্মতের দৃষ্টিতে বড় বানিয়ে দাও। আল্লাহ আল্লাহুম্মা জাআল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি ওয়াজআল আলানিয়াতি সালিহা। আল্লাহ আমার গোপনীয়তাকে আমার প্রকাশ্য থেকে ভালো করে দাও, আমার একাকিত্বকে আমার লোকালয় থেকে ভালো করে দাও। আল্লাহ মানুষের সামনে তো আমি জিকিরওয়ালা, গোপনে গোপনে আমি মোবাইলওয়ালা। কথা বলে না। মানুষের সামনে আমি জিকিরওয়ালা, গোপনে গোপনে মোবাইলওয়ালা। আল্লাহ এমন যেন আমি না হই, আল্লাহ এমন যেন আমি না হই। না, মানুষের সামনে তসবিওয়ালা, গোপনে গোপনে মোবাইলওয়ালা, এমন যেন আমি না হই। আমিন কর না। হ্যাঁ, কি আমার বেলা না আপনার বেলা না সবার বেলা? হ্যাঁ হ্যাঁ, আমার আপনাদের সামনে প্রকাশ্য এটা আল্লাহর কাছে যেমন, রাতের গভীর অন্ধকারে আল্লাহ ছাড়া কেউ নাই যখন, সেটাও আল্লাহর কাছে তেমন। আমি কিন্তু একা রুমে থাকি, জীবন ভর আমি একা থাকি, আমার ঘরে আমি একা শুই। বলেন আমার ঘরে কি আমি একা শুই? কমপক্ষে আজকে বিশ বছর, বিশ বছর আমি একা শুই। এখন আমি বলি আল্লাহ উম্মতের সামনে আমার হালত কেমন, আমার একা রুমে আমার হালত কেমন? কি আমার রুমে একা না দুইজন? দেখছেন না আমার রুম কে কে দেখছেন? দেখি একা না দুইজন? একা। আল্লাহু আকবার কবীরা। আল্লাহ আমার একাকিত্বকে আমার লোকালয় থেকে ভালো করে দাও।
সুবহানাল্লাহ।
বলেন না আমিন। বলেন আল্লাহ আমার একাকিত্বকে আমার লোকালয় থেকে ভালো করে দাও।
আল্লাহ আমার একাকিত্বকে লোকালয় থেকে ভালো করে দাও,
আমার আওয়াজ আর ওয়াজকে আমার জীবন বানায় দাও।
আমার আওয়াজ ওয়াজকে জীবন বানিয়ে দাও, জীবন বানিয়ে দাও,
আওয়াজ আর ওয়াজকে, উচ্চারণকে আচরণ বানায় দাও। বলেন উচ্চারণকে আচরণ বানায় দাও, উচ্চারণকে কি বানায় দাও?
বানিয়ে দাও।
আচরণ বানায় দাও। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন। বলেন জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন। বলেন জিকিরের মতো জিহ্বা, বলেন জিকিরের মতো জিহ্বা, আবার বলেন জিকিরের মতো জিহ্বা, ফিকিরের মতো দেমাগ, আল্লাহকে মহাব্বতের মতো দিল, কান্দার মতো দুই চোখ।
জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দেমাগ দেন, কান্দার মতো চোখ দিয়ে দেন।
কি পরিমাণ কাঁদা লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না। মৌতের বিছানায় কি পরিমাণ কাঁদা লাগবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কলিজার একটা একটা তার যখন ছিঁড়বে তখন কাঁদাটা কেমন আসবে? কোরআনাগাতা প্যারালাইজড হইয়া বিছনায় পড়ে গেছেন, কাঁদাটা কেমন আসবে? আরে বলেন না, হাসপাতালে আইসিইউতে কাঁদাটা কেমন আসবে? গত সপ্তাহ সোমবারে বা সোমবারে আমি ঢাকার ল্যাবের আইসিইউতে ঢুকছি। আইসিইউ রাত বাজে বারোটা থেকে একটা। আমি যাব বলছি, তারা অপেক্ষা করছে, কর্তৃপক্ষ সব ঘাটে ঘাটে লোক রেখে দিচ্ছে, হুজুর আসে। শেষে আশ্চর্য কথা হইল, রাত একটা থেকে দেড়টা বাজে, একটা থেকে কি দেড়টা, সব অভিভাবকরা আইসিইউতে, বাপ আইসিইউতে, মা আইসিইউতে, স্বামী আইসিইউতে, স্ত্রী আইসিইউতে, আর বাকিরা সবাই বাহিরে মোবাইলে। বুঝেন না কথা?
বুঝছি।
বাকিরা কোথায়? বাকিরা মোবাইলে। আইসিইউর জীবনটা কেমন, মোবাইলের জীবনটা কেমন, ওইদিকে কি চলে এদিকে কি চলে, পর্দার এদিকে কি চলে পর্দার এদিকে কি চলে। আমি ছিলাম দুই দুইবার আইসিইউতে, আমি বুঝছি আইসিইউ কি জিনিস, কষ্ট কাকে বলে। অপারেশনের পরে আমি বুঝছি কষ্ট কাকে বলে। আমরা এদিকে পানি পানি করে চিৎকার করে, রোগী পানি তখন পানি দেয় না, কি দেয় না, কলিজা ফেটে যায়, পানি দেয় না।
পানি দেন
আর ওইদিকে ওই নার্সগুলো ওরা লুডু খেলে, ওরা হাসে, ওরা মোবাইল দিবে, ওরা কি দিবে, ওরা মোবাইল দিবে। আল্লাহ জীবন আর আইসিইউ দিও না, আল্লাহ জীবন আইসিইউ দিও, বলেন না আমি। এজন্য ইমান বানান, ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান, ইমান বানান, আমল বানান, ইস্তেগফার বাড়ান। ইস্তেগফার কি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আহ এই এই রডটা খোলার পরে যখন আবার নিল পোস্ট অপারেটিভ কি কামরা, পোস্ট অপারেশন নেই, অপারেশনের পরে যে কামরা নেয় এটা আইসিইউর মতো। এখানে যেদিন ঢুকাইলো, যখন ঢুকাইলো সারা রাত গেল, এক ফোঁটা পানি দেয় না, এক ফোঁটা, কলিজা ফেটে যাচ্ছে লেকিন পানি দেয় না। স্যালাইন চলে পানি দেয় না, অক্সিজেন চলে তো পানি দেয় না। কষ্টটা কেমন! আমার খালু ছিল সৌদি আরবে, পাঁচচল্লিশ দিন একটানা, পাঁচচল্লিশ দিন একটানা আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে। এজন্য জিকির করব তো, কবে করবেন?
এখন থেকে সব সময়, সব এখন থেকে সব সময়।
কবে? আলহামদুলিল্লাহ আজকের এই দিনে আমি এক এক কাপ চা খাই নাই, আমি গতকালকে এক কাপ চা খাই নাই, আমি গত পরশু এক কাপ চা খাই নাই, আমি এই সৌদি আরব থেকে আসার পরে আজকের পনেরো দিনে এক কাপ চা খাই নাই। আলহামদুলিল্লাহ। কি এই চা খাওয়ার টাইম কোথায়? পান কবে খাইছি আমি জীবনে? সে কোন তো? হ্যাঁ, পান পান কবে খাইছি জীবনে? পান, হ্যাঁ আমি পান কবে খাইছি? কি এটা কি খায়, কেন খায়? রেডি রাখেন হাসরের ময়দানে উত্তর দেওয়ার জন্য, রেডি রাখেন হাসরের ময়দানে উত্তর দেওয়ার জন্য রেডি রাখবেন। আল্লাহ কব কি খেয়েছিস, কেন খেয়েছিস বল। কোন কি প্রশ্ন কোন?
কি খেয়েছিস কেন খেয়েছিস?
কি খাইলি, কেন খাইলি কোন না, একটু জবাব দেন না। এটা কিনলে খাইছ, কি খাইছ কন? আর বিড়িওয়ালা করে কি শিখাইব বলি কন না, এটা কি খাইছস, কেন খাইছ? বলে হুজুর পান আর বিড়িওয়ালা করে যদি এভাবে জিজ্ঞায়, বাকিওয়ালা করে কি জিজ্ঞাইব? গাঞ্জাওয়ালা করে আর মদওয়ালা করে কি জিজ্ঞাইব?
জিজ্ঞানি নেই, ইয়ে না জিজ্ঞানি নেই।
কি? আল্লাহ মাফ করে দিক। যারা খেয়ে খেয়ে কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দিক। যারা খাচ্ছেন আল্লাহ তাদেরকে মুক্ত রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। দুরূদ শরীফ পড়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ মেহেরবানি করে মাফ করো, আল্লাহ মেহেরবানি করে মাফ করো। আল্লাহ শুক্রবার আসরের পরে মাগরিবের আগে আমরা অল্প কিছু মানুষ আপনার ঘরে বসে জিকির করেছি মাওলা। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দান করে, আল্লাহ জিকিরওয়ালা বানায় দেন, আল্লাহ জিকিরওয়ালা বানায় দেন, ফিকিরওয়ালা বানায় দেন। আল্লাহ কবে আমার কলিজা ফিকির আসবে মাওলা, আমার নাজাতের ফিকির দিয়ে দেন।